আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পারছেন শশার বেডের মাঝে বসে সুতা খুলতেছি, অর্থাৎ প্লাস্টিকের রশি। এগুলো এখন আমি এগুলো দিয়ে মাচা তৈরি করব, আমাদের শশার জমির মাচা তৈরি করব আজকে আর কি। তো এই সুতা দিয়ে, তো দেখতে থাকুন আমার ভিডিওটা, আমি কিভাবে সুতা দিয়ে মাচা তৈরি করে থাকি। বর্তমান আমাদের যে শশার গাছগুলো আছে, তো এই দেখেন শশার গাছগুলো, এটা হচ্ছে বীজপাতা কোম্পানির বিউটি সুপার শশার গাছ। মোটামুটি সবগুলো এখন মাচা ওঠার মতো উপযোগী হয়ে গেছে, যদিও গাছে এখনও ফল সেট হয়নি, তবে মোটামুটি গাছগুলো মানে বৃদ্ধি হওয়া শুরু করে দিয়েছে। কয়েকদিন শৈত্যপ্রবাহ তাপ যাওয়ার মানে শীত যাওয়ার কারণে আপাত বর্তমানে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর রোদের ওঠার কারণে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো এখন এই সুতাগুলো আমি কিনে আনছি, কিনে আনার পরে সুতাগুলো খুলতেছি এখানে, খুলে তারপরে এই সুতাগুলো দিয়ে বেড তৈরি করবো, অর্থাৎ মানে মাচা তৈরি করবো আর কি। তো যাই হোক, এই যে দেখেন আমার সুতাগুলো খোলা হয়ে গেছে। তো এই সুতা দিয়ে আমি এখন মানে বেডের যে সাইডে মানে বড় বড় খুঁটিগুলো মানে গাড়া হয়েছিল, তো এই সেই খুঁটি গুলোতে এখন রশি টানবো আর কি, কারণ এই রশির মাঝখান দিয়ে আবার লম্বা রশি টানতে হবে। তো দুই সাইডে আমি এই রকম বড় বড় খুঁটি গাড়ছি আর কি, যাতে করে মানে রশি টানার সময় যাতে করে না নড়ে, এই জন্য বড় খুঁটি গাড়া হয়েছে। তো এইভাবে বেঁধে দিয়েছি, মানে টাইট করে বেঁধে দিতেছি আর কি, কারণ এই খুঁটির দিয়ে আবার আরেকটা খুঁটি বরাবর রশি টানতে হবে, এই জন্য এগুলো মানে টাইট করে বেঁধতে বাঁধতে হবে যাতে করে লুজ না হয়। লুজ হলে আবার মানে মাচাটা লুজ মানে লুজ হবে, তো এই জন্য এটা আর কি টাইট করে বাঁধতে হবে। তো এই যে এই সাইডে আবার কয়টা খুঁটি গাড়ছি, মোট এখানে মানে পাঁচটা খুঁটি গাড়া আছে, মানে প্রতিটা কাঁধিতে একটা করে খুঁটি গাড়া আছে। তো এইভাবে পুরো সব খুঁটিতেই এইভাবে সুন্দর করে টাইট করে বেঁধে দিতেছি। যে দেখেন, আসলে সুতা দিয়ে মাচা তৈরি আমি এর আগে হয়তো কখনো করি নাই, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার। তো দেখি কম খরচ কম খরচে কিভাবে একটা সুতা দিয়ে মাচা তৈরি করা যায়। যেহেতু শতা শশা হচ্ছে খুব অল্প সময়ের একটা ফসল, এখানে অধিক মানে অধিক টাকা খরচ করে মানে খরচ করার থেকে অল্প টাকা খরচ করে মানে খরচ করাটাই হচ্ছে উত্তম। তো যে দেখেন আমার টানা হয়ে গেছে, এখন লম্বা লম্বি কয়েকটা সুতা টাঙিয়ে নেবো আর কি। যে খুঁটি বরাবর, এই খুঁটি বরাবর দুই পাশের খুঁটি বরাবর সুতা টাঙিয়ে নিচ্ছি। এই যে দেখেন টাইট করে বেঁধে নিতেছি যাতে করে লুজ না হয়, মানে ঝেলঝেলা না হয়। আমার মাথায় যদি যখন গাছগুলো মাচায় উঠবে তখন যাতে সুন্দরভাবে গাছগুলো থাকতে পারে, এজন্য টাইট করে বেঁধে নিতেছি। যদিও মাঝখানে আবার কিন্তু মানে আমি রশি টানবো এবং মাঝখানে কিছু খুঁটিও দেওয়া হবে ইনশাল্লাহ, দেখতে থাকুন। তো যে দেখেন এইভাবে সুন্দর করে বেঁধে নিতেছি। এই যে দেখেন দুই সারি মিলিয়ে একটা মাচা হয়েছে আর কি, একটা মাচা দেওয়া হয়েছে দুই সারি মিলিয়ে, এবং মাঝখানে এই যে খুঁটি দেওয়া হয়েছে। এখানে মনে করেন আপনার লম্বা যেহেতু বেশি, তাই মাঝখানে তিনটা করে খুঁটি দেওয়া হয়েছে এবং খুঁটির সাথে সাথে একটা করে ডাব দেওয়া হয়েছে, অর্থাৎ ডাবন, যাতে করে এখানে সুতাটা এই যে মানে ওয়েটটা নিতে পারে, যে যদি শশা ওয়েটটা যাতে নিতে পারে গাছের ওয়েটটা। তো দেখেন মোটামুটি একটা করে মাচার মধ্যে আটটি করে সুতা দিয়ে একটি করে মাচা তৈরি হয়েছে মোটামুটি। এবং নিচে যে গাছগুলো থেকে মাচায় তুলে দেওয়ার জন্য আমরা পাটকাঠি ব্যবহার করবো আর কি, সেটাও দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। তো অল্প খরচের মধ্যে মাচাটা করা হয়েছে, যেহেতু শশা হচ্ছে অল্প দিনের একটা মানে ফসল, এজন্য বেশি খরচ না করে অল্প খরচে যে যেভাবে অল্প খরচে মাচা দেওয়া যায় ঠিক সেইভাবে মাচাটা দিয়েছি আর কি। এই যে দেখেন, তো এইভাবে ঠিক সুন্দর করে মাচাটা দেওয়া হয়েছে। সুতাটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং এই যে সাইডে দেখেন, সাইডে যে রশি যে টানাটা দিয়েছি সেই রশির মধ্যে এইভাবে বেঁধে দেওয়া হয়েছে। এইভাবে বেঁধে দিয়ে তারপরে টানাটা দেওয়া হয়েছে আর কি। তো দেখেন মোটামুটি একদম বিনবিনে সোজা দেখা যাচ্ছে।